Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো।
তো আমরা যাচ্ছি হচ্ছে আমার জায়ের বাড়ি, ওরা ফ্ল্যাট কিনেছে নতুন। তোমাদেরকে এটাই বলার ছিল যে আগে ওরা ভাড়া বাড়িতে থাকতো, এখন একটা নিজের কিছু হয়েছে, মানে এটা একটা খুব খুশির বিষয় আর কি। তো দেখো সকাল সকাল রেডি সেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি সবাই মিলে। আর ওদিক থেকে ছোটো মাসিমণি আসবে, কিন্তু আজ আসবে কিনা বলতে পারছি না। দেখো স্টেশনে চলে এসেছি, এখন তো বসে আছি, বসে বসে ট্রেন দেখছি, মালগাড়ি দেখছি। তারপরে না মাঝখানে আর ভিডিও করে হয়ে ওঠেনি, সেই কারণে একদম চলে গিয়েছিলাম দাদাদের বাড়িতে। ওখানে গিয়ে দেখি ওরা পুজোতে বসে গেছে, মানে রীতিমতো আমরা লেট করে ফেলেছি। তাড়াতাড়ি বেরিয়েছিলাম বাড়ির থেকে, তবুও আর কি একটু লেট হয়ে গেছে। আর এদিকে দেখো আমরাও সবাই মিলে বসে আছি, ওদের পুজো দেখছি বসে বসে। আর ওদের দুজনকে দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। আর যখন ওর ঘর পুরোপুরি গোছানো হয়ে যাবে তখন না হয় আমি ওকে বলবো যে একটা হোম ট্যুর দিতে। আজকে জানো তো ওদের জীবনের খুব খুশির দিন। দাদা সেই ছোটোবেলায় নিজের বাবা মা পরিবারকে ছেড়ে এই উত্তরপাড়ায় এসেছিল কাজের জন্য। তো সেই ছোট থেকে প্রায় চোদ্দো পনেরো বছর বয়স থেকে মানুষটা তিল তিল করে সমস্ত কিছুটা জমিয়ে আজ এই জায়গায় এসে পৌঁছেছে। এটা দেখেই ভালো লাগে যে দাদা ছোট থেকে এত কষ্ট করে পরিশ্রম করে খাটাখাটনি করে কাজ করে যে কিছু একটা নিজের জন্য করতে পেরেছে, এটা হচ্ছে সব থেকে আনন্দের। সব থেকে বড় কথা হচ্ছে ওরা দুজনে খুব খুশি আর ওরা দুজনে খুব সুখীও থাকে যেন, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আর আমাদের মধ্যে যেন তাড়াতাড়ি একজন পুচকি আর পুচকি চলে আসে। দিদিদের বাড়ি গিয়ে এত পরিমাণে আনন্দ হয়েছে, এত পরিমাণে মজা করেছি এই পুজোতে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আস্তে আস্তে সব ব্লগ আসবে, তোমরা না পুরো ভিডিওটা দেখতে থাকো। আমাদের আরও একটা বাড়ি হলো, এটা ভেবেও খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। প্রত্যেকের জীবনেই তো ওঠা নামা থাকেই, ঝামেলা অশান্তি সব কিছু নিয়েই তো জীবন বলো। তারপরেও যে ভালো কিছু হয় এটাই হচ্ছে সব থেকে বেশি আনন্দের। তখন না সমস্ত ওঠা নামা ঝামেলা অশান্তি সবটা ভুলে গিয়ে এই ভালো মুহূর্তটাকেই মনে রাখা। কিন্তু কি বলতো, আমাদের না মনের মধ্যে সেই খারাপটাকেই থেকে যায়।
উচিত।
তবে চেষ্টা করি কি বলতো যে খারাপটাকে পিছনে ফেলে রেখে সামনে ভালোভাবে নতুনভাবে এগিয়ে চলার। খারাপ কথাগুলো মনের মধ্যে রাখার কোনো প্রয়োজনই হয় না। ওদিকে পুজোর সময় এতটা পরিমাণে ঘর অন্ধকার হয়ে গিয়েছিলো ধোঁয়াতে, খুব চোখ জ্বলছিল, তার কারণে একটুখানি বাইরে চলে এসেছিলাম। আর এটা হচ্ছে মেজদির ছোটো মাসি, দেখো দেখো কত কিউট দেখতে। আর আমরা এখানে হাসছিলাম, আর চা মাসিমণি চা বানাচ্ছিলো আর আমি কাপগুলো ধুচ্ছিলাম, কারণ কাপের মধ্যে কী সব লেগেছিলো, ওটা নিয়েই আমি বলছিলাম যে উল্টো পাল্টা কাপ নিয়ে এসে রেখে দিয়েছে। আর এদিকে দেখো সবার সঙ্গে একটুখানি তোমাদেরকে পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে মেজদির মা, মানে এই ব্লু কালারের শাড়ি পরে আছে, আর ওদিকে যে সালোয়ার পরে আছে ওটা হচ্ছে মেজদির মেজো মাসি। আর এদিকে দেখো একটা পুচকু, এটা হচ্ছে মেজদির ছোটো মাসির নাতি, দেখেছো কত কিউট। আর ও তো পুরো এত লোক দেখে না ঘাবড়িয়ে গেছে। আর এদিকে দেখো এটা হচ্ছে আমাদের বোন, মানে মেজদির ছোটো মাসির মেয়ে, ওই পুচকুর মা, ওর খাবার বানাচ্ছে আর কি। তো এটাই কথাবার্তা বলছিলাম আমরা।
যে হ্যালো গাইজ, এখন আমি খাবার বানাচ্ছি, ও এভাবে বলছিল। আর আমি এদিকে চায়ের কাপ নিয়ে দাঁড়িয়েছিলাম। আর এদিকে ঘরের মধ্যে এরা সবাই বসেছিল, আমার শাশুড়ি, তারপরে ওদিকে মেজদি, দাদু, ওই পুচকুর বাবু, তোজোও এখানে বসে বসে কি করছে।
ওই দেখ।
তো এই সব কিছুই হচ্ছিলো। আর এখানে দেখো আমি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ফোনে গল্প করছিলাম, আর ওদিকে ছোটো আমার পাশে বসেছিল, মানে আমার দেওর। আর এখানে আমরা সবাই মিলে কাজে লেগে পড়েছি। কি করছি, আটা মাখছি, মানে ময়দা মাখছি লুচি করার জন্য। আর আমি ওখানে গোল করছি, আর হচ্ছে কি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলছি, মানে সবাই মিলে আর কি কাজে লেগে পড়েছি। বেশ মজা লাগছিলো সবাই মিলে কাজ করতে, খুব আনন্দ লাগছিলো, আর তাড়াতাড়ি কাজও হয়ে যাচ্ছিলো। আর এই যে একজন মামিমা হয় ইনি, তো প্রচণ্ড পরিমাণে হাসান আর খুব স্ট্রেট ফরওয়ার্ড, মানে মুখের ওপর সত্যি কথা বলতে ভালোবাসেন এরকম একজন মানুষ। তো আমার তো এরকম মানুষ ভালো লাগে, কারণ আমিও তাই বলে দিই। আর এখানে তো ওকে নিয়ে আমরা পড়েছিলাম, কি যে করেছি তার ঠিক নেই। মানে যা হয় সব বৌদিদের মাঝখানে একজন দেওর এসে পড়লে যেটা হয় আর কি। আর পাশেই আবার দেখো দিদিমা আর হচ্ছে কি বৌদির পাশে মাঝখানে বসে আছে।
তারপরে এদিকে দেখো আমরা কি যেন একটা সিক্রেট কথা বলছিলাম, সেটা বলছিলাম রানীকে।
নিয়ে।
আমাদের সবার সঙ্গে সম্পর্কটা এতটাই ফ্রেন্ড, এতটাই ভালো, তো আমি চাই সারাটা জীবন আমাদের সম্পর্কটা যেন এমনই থাকে। Thank you for watching, bye.